আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা ছিল ভিডিওটা 31st নাইটে। আর এই 31st নাইটে আমি আর আমার মেয়ে ছাদে উঠছিলাম, উঠে দেখলাম যে দেখি, আর ঢাকা শহর মানেই তো চারিদিকে আতশবাতির শেষ নেই, যা ধামধুম আওয়াজ, তাহলে তো কি আর ঘরে থাকতে ইচ্ছা করে বলেন? ঘরে তো আর থাকলামই না, বললাম চলো যাই দেখে আসি কি অবস্থা। আর এগুলো দেখতে খুবই ভালো লাগে। তবে আর আমার কাছে একটা জিনিস সবচাইতে বেশি খারাপ লাগে, যেটা হচ্ছে এই যে এত অপচয়, এত অপচয় না করে যদি কোনো গরিব মানুষদের বা এতিম বাচ্চাদের যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু সবচাইতে ভালো হয় আমার মনে হয়। প্রত্যেকটা বিল্ডিংয়ে কম বেশি এগুলো ফুটাচ্ছে, সবাই যদি এভাবে উদ্যোগ নিত যে না আমরা করব, ঠিক আছে, এর অর্ধেক হচ্ছে খাওয়াবো আর অর্ধেক করব। অনেকেই বলবে যে আমি কি করি না করি আপনি কি জানেন নাকি? যাই হোক, তারপর আমার কাছে মনে হয় কি এই অপচয়টার কোনো প্রয়োজনই হয় না, এটা না করাটাই ভালো। আর অনেকের ক্ষতি হয়, পশু পাখি সবাই কষ্ট পায়, আর মারাও যায় অনেকে। এই যে এটা করতেছে আগুন ধরায়, আর এটা যদি কোনো বিল্ডিংয়ে বা কোনো কারেন্টের লাইনে বা যেখানে যে পড়ুক না কেন, যদি অ্যাক্সিডেন্ট তো হবেই হবে আমার মনে হয়। এগুলো আসলে কি বলবো, বলার কিছু নেই। আমরা বাসায় নিজেরাই থাকতে পারছিলাম না, আশেপাশে অনেক হসপিটাল ছিল, মানে তারাও তো অনেকটা অস্বস্তি বোধ করছিল। সব মিলিয়ে আমি দেখলাম যে এটা আসলে অযৌক্তিক, কোনো যুক্তির কিছুই নাই এখানে, মানে এটা না করলেও কিন্তু হয়। হ্যাঁ, সবাই পিকনিক করতো বা একটুখানি অন্যরকম আনন্দ করতে পারতো, কিন্তু এই যে এগুলো ফোটায় অনেক পশু পাখি শুনছি যে মারা গেছে, আর অনেক অসুস্থ যারা থাকে তাদেরও তো অনেকটা কষ্ট হয়েছে এই যে আগুন ধরায় এটা দিয়া। আবার এটা যে কোথায় যে পড়বে, আর যদি কারোর ক্ষয়ক্ষতি হয় তখন তার কিছু করার থাকবে না। এত বড় রিস্ক নিয়ে আমরা জেনে শুনেও আসলে এগুলো করি, কিন্তু এটা দিন দিন আরও বাড়তেছে। কারণ আমি নিজেই দাঁড়ায় দেখছিলাম যে মানে চারিদিকের থেকে যেভাবে শুরু হয়ে গেল, তাহলে যে কতটা বলে বোঝাতে পারবো না। আর এগুলো বলেও লাভ হবে না, যার যার মন মানসিকতা যেমন কাজ করে, সবার সঙ্গে সবার মন মানসিকতা তো মিল নেই। তবে প্রকৃতির দিক খেয়াল করে বিবেচনা করে আমার মনে হয় এগুলোকে অ্যাভয়েড করাটাই ভালো। আর অনেক অসুস্থ রুগী থাকে, মানুষ যারা অসুস্থ বাসায়ও থাকে তারাও তো বিরক্ত বোধ হতে পারে। এই একটুখানি সচেতন হলে কিন্তু সব কিছুর দিক দিয়ে ঠিক হয়। যাই হোক, তারপরও হ্যাপি নিউ ইয়ার সবাই পালন করছে, ভালো কথা। সবার সাথে সাথে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু উপভোগ করলাম।
সব মিলিয়ে ভিডিওটা করছিলাম, আনন্দ করছিলাম, সবার আনন্দ দেখে নিজেরাই আনন্দ করছিলাম। তবে বিবেকে অনেক বাধা দিয়েছিল, অনেক কিছুই খারাপ লাগছিল, কিন্তু আমার খারাপ লাগার কোনো কিছু নেই অন্যদের। আমার খারাপ লাগলেই কি আর না লাগলেই কি। এইটুকুই শেয়ার করলাম যে জিনিসগুলো আমার কাছে একটু ভালো লাগে না। আজকের মতো এখানেই বিদায় নিব, আর কিছু বলার নেই, বলার ভাষাও খুঁজে পাচ্ছি না। যখন শুনি মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয় তখনই আসলে খুব খারাপ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।